নমস্কার বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো। তো তোমরা সবাই ভালো থাকো, সেটাই আমি চাই। তো তোমাদেরকে বলবো যে আমি আজকে খুবই সুন্দর একটা ভিডিও তোমাদের সামনে নিয়ে এসেছি। আমি আশা করব যে তোমরা সবাই ধৈর্য সহকারে ভিডিওটি শেষ পর্যন্ত দেখবে, ভিডিওটা স্কিপ করবে না, স্কিপ করলে অনেক কিছুই মিস করবে। তো দেখো, সুন্দর ভিডিও তোমাদের সামনে আমি এনেছি, ভিডিওর শেষ পর্যন্ত থাকলে অনেক কিছু বুঝতে পারবে এবং অনেক কিছুই দেখতে পাবে। তো যাই হোক, তোমরা দেখছো তোমাদেরই প্রিয় YouTube channel emergency vlog video. তো আমি তোমাদের বন্ধু অনিমেষ আবার তোমাদের সামনে এসেছি। তো দেখো, বিভিন্ন সময় বিভিন্ন ছবি তোমাদের সামনে আমি আনছি। আসলে প্রাকৃতিক জীবন অর্থাৎ প্রাকৃতিক বৈচিত্র্যপূর্ণ এই সমাজে প্রকৃতির সঙ্গে আমাদেরকে খাপ খাইয়ে নিতে হয়। অর্থাৎ প্রকৃতি যে সুন্দর সুন্দর দৃশ্য আমাদের উপহার দেয় সেটাকে মেনে নিতে হয়। অর্থাৎ প্রকৃতির সঙ্গে আমাদেরকে মানিয়ে চলতে হয়, যখন যেরকম তখন সেরকম, কখনো মন ভালো করা, মন ভালো রাখা। তো দেখো, বিভিন্ন সময়কার বিভিন্ন ছবি তোমাদের সামনে আমি নিয়ে এসেছি। আশা করছি ভিডিওটা তোমাদের সবার ভালো লাগছে। তো সেই সঙ্গে বলবো যে যারা এই ভিডিওটি দেখছো, অর্থাৎ আমার যে সমস্ত দর্শক বন্ধুরা আমার এই ভিডিওটি দেখছেন, তারা যদি এখনও পর্যন্ত আমার এই Emergency vlog video চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করে থাকেন, তাহলে বলবো যে আপনারা অতি সত্বর তাড়াতাড়ি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেন। তবে কিভাবে সাবস্ক্রাইব করবেন, যে ভিডিওটি আপনারা দেখছেন তার নিচেই দেখুন কালো রঙের গোল একটা বটন দেখাচ্ছে এবং সেখানে সাবস্ক্রাইব লেখা আছে, সেই সাবস্ক্রাইবে টাচ করুন এবং পাশের দিকে দেখবেন একটা ঘন্টা বাজবে এবং সেখানে অল লেখা থাকবে, সেই অলে টাচ করুন এবং তাহলেই আপনার অল নোটিফিকেশন হয়ে যাবে। অর্থাৎ আমার যে সমস্ত সুন্দর সুন্দর ভিডিওগুলো আসবে সেগুলোই সবার আগে আপনি দেখতে পারবেন। তো এই রাজ্যের যে সমস্ত বেকার ছেলেমেয়েরা আছে, চাকরির জন্য ছোটাছুটি করছে, কাজ খুঁজছে, তাদের জন্য বিভিন্ন সময় আমি বিভিন্ন ভিডিও দিয়ে থাকি। অর্থাৎ আমার কাছে যে খবরটা আসে সেটাই আমি তাদের সামনে দিয়ে রাখি। তো যদি তোমরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করো তাহলে তো সেই ভিডিওগুলো তোমরা পাবে না, অর্থাৎ কেউই পাবে না। তো যাই হোক, সেজন্য বলবো যারা চ্যানেলটিকে দেখছেন তারা সবাই সাবস্ক্রাইব করবেন চ্যানেলটিকে। এবং আরেকটি জিনিস বলবো যে আপনারা ভিডিওটায় লাইক দেবেন, কারণ সাবস্ক্রাইব করতেও আপনার কাছ থেকে আমি পয়সা নিচ্ছি না এবং বা আপনাকে লাইক করলেও কোনো পয়সা খরচ করতে হবে না, সাবস্ক্রাইব করলেও কোনো পয়সা খরচ করতে হবে না, কাউকে পয়সা দিতে হবে না। তাই আপনারা যখন ভিডিওটি দেখবেন একটা সাবস্ক্রাইব করে দেবেন, একটা লাইক করে দেবেন এবং কমেন্ট করবেন যে দাদা আপনার ভিডিওটা এরকম লাগলো। এবং আপনাদের যদি জানার কিছু থাকে তাহলে কমেন্ট করবেন আমার চ্যানেলে, আমি চেষ্টা করব। তো দেখুন, মানুষের জীবন এই ট্রেনের মতন ছুটছে, আমরা সবাই ছুটছি একটা কাজের জন্য, কখনো এদিক যাচ্ছি ওদিক যাচ্ছি, কাজ তো সবারই দরকার।
তো সেই হিসেবে দেখুন সবাই ব্যস্ত, train থেকে নেমেই সবাই ছোটাছুটি করছে, হুড়োহুড়ি করছে, অর্থাৎ কেউ থেমে নাই, সবাই যাচ্ছে নিজের নিজের গন্তব্যস্থলে। অর্থাৎ মানুষের জীবনও ঠিক এই ট্রেনের ট্র্যাকের মতো, কখনো এদিক যাচ্ছে, কখনো ওদিক যাচ্ছে, কখনো বেঁকে, কখনো সোজা। মানুষের জীবন যে শেষ পর্যন্ত কোথায় গিয়ে শেষ হবে বা কীভাবে শেষ হবে সেটা কেউ জানে না। এবং ট্রেনের লাইনেরও কোথাও মানে কোন জায়গায় গিয়ে শেষ হবে আর কীভাবে কোন জায়গায় বেঁকে যাচ্ছে সোজা যাচ্ছে কেউই বলতে পারবে না। তো দেখুন, train কখনো থাকে ফাঁকা, কখনো আবার ভর্তি। মানুষের জীবনটাও তাই, কখনো আপনার জীবনে সবাই আসবে, অর্থাৎ টাকা পয়সা যখন আপনার জীবনে থাকবে তখন দেখবেন বন্ধুর কোনো অভাব হবে না, আত্মীয় স্বজনের অভাব হবে না, এবং গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড কারোরই অভাব হবে না, সবসময় ভর্তি থাকবে। এবং যখন দেখবেন যে আপনার কাছে টাকা নেই, পয়সা নেই, আপনি নিঃস্ব বেকার, তখন দেখবেন আপনার জীবনটাও স্টেশনের মতন, এই যে দেখতে পাচ্ছেন ফাঁকা, এরকমই ফাঁকা হয়ে পড়ে থাকবে। কেউ হয়তো আস্তে আস্তে আসবে, আবার চলে যাবে। তো আসলে বন্ধুরা, মানুষ হয়ে বেঁচে থাকাটা খুবই কষ্টের। তো যাই হোক, কাজ তো সবাইকেই করতে হবে এবং কাজ সবাইকে খুঁজে বার করতে হবে, কারণ মানুষ মাত্রই কাজ না করলে আমরা কেউই খেতে পাবো না। কেউ বা হকারের কাজ করছে, কেউ চাকরি করছে, আসলে সবাই তো চাকরি পাবে না। তো আপনারা যে সবাই আমার ভিডিওটি মনোযোগ সহকারে দেখছেন, এই জন্য আপনাদেরকে আমি ধন্যবাদ জানাবো। এবং যারা ভিডিওটি এখনও পর্যন্ত স্কিপ করেনি, শেষ পর্যন্ত দেখছেন, তাদেরকে আর একটু বেশি ধন্যবাদ জানাবো। কারণ স্কিপ করলে তা আপনারা আমি আগে যেগুলো বললাম সেগুলো কিছুই বুঝতে পারলেন না বা দেখতেও পারলেন না। তো আগামী দিনেও আমি বিভিন্ন ধরনের চাকরিমুখী ভিডিও বা সমাজের বিভিন্ন জায়গায় যে সমস্ত খবরগুলো হয়, মানে আমি যে খবরগুলো পাই সেগুলো সবার প্রথমে আমি আপনাদের সামনে নিয়ে যাওয়ার জন্য চেষ্টা করি। কারণ আপনারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখলে আমার চ্যানেলের মাধ্যমে সবার আগে এই খবরগুলো আপনারা জানতে পারবেন। সবার পক্ষে তো সব কিছু জানা সম্ভব নয়, তাই আপনারা হয়তো যে খবরগুলো অন্যান্য জায়গা থেকে জানতে পারবেন না, সে খবরগুলো হয়তো আমার মাধ্যমে জানতে পারবেন। তাই আপনাদেরকে বলছি যে আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন এবং আমার চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করে দিন, তো লাইক করবেন, ভালো থাকবেন। আগামী ভিডিওতে আবার আপনাদের জন্য নতুন ভিডিও আনবো, আবার পরে দেখা হবে। ভালো থাকুন, সুস্থ থাকুন, টাটা।